প্রিয় ছাত্রছাত্রী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ মাধ্যমিক বাংলা বিষয়ের একটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা দেখেছো যে বহুরূপী গল্পের এমসিকিউ ভিডিও আমরা আলোচনা করছি। আজকে 3 নম্বর অর্থাৎ শেষ ভিডিও পার্ট 3-তে আমরা দেখব এই অধ্যায় থেকে এই চ্যাপ্টারে বা বহুরূপী গল্পের আর কোন কোন এমসিকিউ প্রশ্নগুলি আমরা যদি করে নিতে পারি তাহলে আমাদের সামনে যে সমস্ত সেকেন্ড সামেটিভ বা টেস্ট বা ফাইনাল পরীক্ষা সেখানে সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবো। সেই সমস্ত বিষয় বা প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিও। তার আগে আমি বলে রাখি, এই চ্যানেল থেকে আমি তোমাদের 2025 সালের মাধ্যমিক বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশান আপলোড করেছি। অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এর ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। সেই প্রশ্নের উত্তরগুলি যদি তোমরা এখন থেকেই প্রস্তুত করতে পারো, তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের আগামী সময়ে যে সমস্ত পরীক্ষা আসবে সেই সমস্ত পরীক্ষাতে সমস্ত ধরনের প্রশ্ন তোমরা কমন পাবে এবং উত্তর খুব সুন্দরভাবে তোমরা দিতে পারবে। তো সেই উদ্দেশ্য নিয়েই সাজেশান তৈরি করা আছে, তোমরা ভালো করে দেখতে পারো। যদি সাজেশানে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। আর বহুরূপী গল্পের বিষয়বস্তু, বহুরূপী গল্পের যে এমসিকিউ পার্ট 1 পার্ট 2-র ভিডিও আমি আপলোড করেছি এই চ্যানেলে, তোমরা প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও পাকাপোক্ত হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওতে প্রথম যে প্রশ্ন। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। প্রথম যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, জগদীশবাবু বিরাগীজিকে কত টাকা দিতে চেয়েছেন? তাহলে 101 টাকা, 100 টাকা, 300 টাকা, 200 টাকা। তাহলে জগদীশবাবু বিরাগীজিকে 101 টাকা, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। 45-এর দিকে যে প্রশ্ন, ভবতোষ বিরাগী সম্বন্ধে বললেন, বলে না না ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? অসম্ভব। তার এ কথা মনে হওয়ার কারণ কি? দেখো চারটে যে অপশান আছে, এক, বিরাগীর দৃষ্টি দিয়ে যে চাঁদের আলোর চেয়ে স্নিগ্ধ জ্যোৎস্না ঝরে পড়েছিল তা হরির দৃষ্টিতে সম্ভব নয়। দুই কি বলছে, বিরাগীর দৃষ্টিতে যে বুদ্ধিদীপ্ততা প্রকাশ পাচ্ছিল তা হরির দৃষ্টিতে নেই। তিনে কি বলা হয়েছে, বিরাগীর দৃষ্টিতে এক ঐন্দ্রজালিকের শক্তি লুকিয়ে রেখেছিল যা হরির দৃষ্টিতে থাকা সম্ভব নয়, আর কোনোটাই নয়। তাহলে আমরা অপশানের নিরিখে অপশান এ সঠিক উত্তর, বিরাগীর দৃষ্টি দিয়ে যে চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ জ্যোৎস্না ঝরে পড়েছিল তা হরির দৃষ্টিতে সম্ভব নয়, অপশান এ সঠিক উত্তর। পরের যে প্রশ্ন, 46-এর দাগে যে প্রশ্ন, 46 আমরা দেখতে পাচ্ছি, জগদীশবাবু আগন্তুক সন্ন্যাসী বা বিরাগীজিকে কত টাকা বা টাকাটা দিতে চেয়েছিলেন তার বলছে জগদীশবাবু সন্ন্যাসী বা বিরাগীজিকে যে টাকা দিতে চেয়েছিলেন তার মূল উদ্দেশ্য কী ছিল? হিমালয় ভ্রমণের জন্য, তীর্থ ভ্রমণের জন্য, রোগ সারাবার জন্য, যা খুশি খরচা করবার জন্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, তীর্থ ভ্রমণের জন্য।
দেখো 47-এ দাগে আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন কে? ভবতোষ, জগদীশ, হিমালয়বাসী সন্ন্যাসী আর হরি। হরিদা বললে ভালো হবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান ডি হরিদা হয়েছে। পরে 48-এর দাগে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বলছে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। এখানে হরিদার ভুল হলো বহুরূপী সাজা, হিমালয় থেকে আসা সন্ন্যাসীর পায়ের ধুলো না নেওয়া, জগদীশবাবুর বাড়ি যাওয়া, বিরাগী ঢং রক্ষার জন্য জগদীশবাবুর দেওয়া টাকা অবহেলা করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, বিরাগী ঢং রক্ষার জন্য জগদীশবাবুর দেওয়া টাকাকে অবহেলা করা। এরপরে 49-এ বিরাগীর মতে পরম সুখ হলো সংসার ত্যাগ না করা, ঈশ্বর সাধন না করা, সব সুখের বন্ধন থেকে মুক্ত হতে পারা, পরমাত্মার দর্শন লাভ। তাহলে অপশান সি, সব সুখের বন্ধন থেকে মুক্ত হতে পারাই বিরাগীর মতে পরম সুখ। 50-এর দাগে 100 টাকার থলিটি পড়ে রইল সিঁড়ির ওপরে, মেঝের ওপরে, খাটের উপর, মাদুরের উপর। তাহলে 100 টাকার থলিটা পড়ে রইল কিন্তু সিঁড়ির ওপরে। 51 দাগে সাদা উত্তরীয়টা কোথায় পড়ে আছে? মাদুরের উপর, হরিদার বাড়িতে মাদুরের উপর, মেঝের উপর, খাটের উপর। তাহলে সাদা উত্তরীয়টা পড়ে আছে কিন্তু মাদুরের ওপর। এটাকে আরও সহজ করে যদি আমরা বলি, সঠিক উত্তর কিন্তু অপশান বি, হরিদার বাড়িতে মাদুরের উপর। অর্থাৎ আমরা অপশান এ এটাকে আমরা সঠিক বলবো না, এক সেকেন্ড, এটা সঠিক নয়। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে আমাদের, যদি আমরা দেখি হরিদার বাড়িতে মাদুরের উপর পড়ে থাকা সাদা উত্তরটা পড়ে রয়েছে। 52 দাগে হরিদা বেশি টাকা দেখেও স্পর্শ না করে না কেন? ঢং নষ্ট হয়ে যায়, রং নষ্ট হয়ে যায়, মুখ নষ্ট হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর 52-র এ, ঢং নষ্ট হয়ে যায়। এরপরে আমরা দেখব 53 দাগে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন আমরা এবারে দেখব। দেখো 53 দাগে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, বহুরূপী হিসেবে বিরাগীজি সাজার পরেও জগদীশ বাবুর বাড়ি আবার যাবে, কারণ কি? বকশিস নেবে, বেড়াতে যাবে, বোঝাপড়া করবে, ভেলকে দেখাবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, বকশিস নেবে। 54 দাগে সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বেরোন দুদিন, তিন দিন, সব দিন, একদিন। তাহলে সপ্তাহে বহুরূপী সেজে হরিদা বেরোন কিন্তু একদিন, অপশান ডি সঠিক উত্তর। 55 থেকে যে প্রশ্ন রয়েছে, মহারাজ নিজেকে কি মনে করেন? এক মুঠো আলো, হালকা বাতাস, এক কণা ধুলি, মহারাজ। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, এক কণা ধুলি। 56 থেকে যে প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? বিরাগী জগদীশবাবুকে এই কথা বলেন কারণ জগদীশবাবু অর্থের অহংকার প্রদর্শন করেছেন, জগদীশবাবু স্পষ্ট চাঁদা দিচ্ছিলেন, জগদীশবাবু তাকে সম্বর্ধনা জানাননি, জগদীশবাবু নিচে না এসে ওপরেই দাঁড়িয়ে কথা বলেছিলেন। তাহলে চারটা অপশান কী কী? জগদীশবাবু অর্থের অহংকার প্রদর্শন করেছেন, জগদীশবাবু স্পোর্টসের চাঁদা দিচ্ছিলেন, জগদীশবাবু তাকে সম্বর্ধনা জানাননি বা নিচে না এসে তিনি কথা বলছেন। তাহলে অপশান ডি, জগদীশবাবু নিচে না এসে উপরে দাঁড়িয়েই তিনি কথা বলছিলেন।
পরে 57 থেকে যে প্রশ্ন, বিরাগীর মতে রাগ হলো রিপু, প্রবৃত্তি, আসক্তি, ইন্দ্রিয়। তাহলে বিরাগীর মতে রাগ হলো কিন্তু রিপু হয়েছে। পরে দেখো বলছে বিরাগী তার কোন রিপু নেই বলে জগদীশবাবুকে জানান? কাম, ক্রোধ, মদ, মাৎসর্য। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কিন্তু ক্রোধ, অর্থাৎ ক্রোধ মানে রাগ হয়েছে। এরপর দেখো 59-এ বলছে সেটা পূর্বজন্মের কথা। পূর্বজন্মের কথাটি হলো বিরাগীর সংসার জীবন, বিরাগী নির্মোহ নন, বিরাগী রাগের অধীন, বিরাগী কাউকে পদধূলি দেন না। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর বিরাগী রাগের অধীন, অর্থাৎ বিরাগী তার রাগ ছিল, কারণ এখানে পরিষ্কার বলা হয়েছে যে রাগ নামে কোনো রিপু আমার নেই, যা ছিল পূর্বজন্মের কথা, অর্থাৎ পূর্বজন্মে অর্থাৎ আগের সময়ে ছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু তার নেই। 60-এর থেকে এরপরে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, এটা আমার প্রাণের অনুরোধ। প্রাণের অনুরোধটি হলো বিরাগী পদধূলি দান করুন, বিরাগী কিছুদিন জগদীশবাবুর বাড়িতে থাকুন, বিরাগী তাকে উপদেশ প্রদান করুন, বিরাগী কিছু দক্ষিণা গ্রহণ করুন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর বিরাগী কিছুদিন জগদীশবাবুর বাড়িতে থাকুন, অপশান বি এই প্রশ্নের সঠিক উত্তর। 61-র দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, হরিদার এই কথার সঙ্গে ড্যাশ চলে না, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। অপশান এ এখানে তর্ক, ঝগড়া, আলোচনা কোনোটাই নয়। তাহলে হরিদার এই কথার সঙ্গে তর্ক চলে না, অপশান এ সঠিক উত্তর। পরে 62 থেকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বিরাগী জগদীশবাবুর কাছে প্রার্থনা করেন অর্থ, নিশিযাপনের স্থান, জল, খাদ্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জল, অর্থাৎ ঠান্ডা জল সে কিন্তু চেয়েছিল। 63 থেকে যে প্রশ্ন, ভবতোষের বিরাগীকে হরি না মনে করার কারণগুলো কী কী? দেখো বলছে বিরাগীর কণ্ঠস্বর হরির মতো নয়, বিরাগীর মতো ভাষা হরিদার পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়, বিরাগীর আচার আচরণ হরির পক্ষে আয়ত্ত করা সম্ভব নয়, হরি বিরাগীর মতো নির্মোহ আচরণ করতে পারবে না। দেখো এই দুটো লাইন আমাদের কিন্তু নেই, কিন্তু এই দুটো আছে, কিন্তু একটু বুঝতে হবে ভবতোষ কোন কথা বলেছে। ভবতোষ কিন্তু এটা বলেছে বিরাগীর কণ্ঠস্বর হরিদার মতো নয়, আর বিরাগীর মতো ভাষা হরিদার পক্ষে উচ্চারণ সম্ভব নয়, এটাকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এইটি বলেছে অনাদি। তাহলে এটা তোমরা একটু মনে রাখবে। হয়েছে? তাহলে 63, 64 হবে, এটা এক প্রকৃতপক্ষে 63 হয়ে গেছে। বলছি বিরাগীর মধ্যে ধন জন যৌবন হলো মিথ্যা, অর্থহীন নামান্তর, অর্থের অনর্থের মূল আর বঞ্চনা। তাহলে বিরাগীর মতে ধন জন যৌবন হলো এগুলো কি বঞ্চনা হয়েছে। পরের প্রশ্ন, বিরাগী জগদীশবাবু বাড়িতে না থাকার কারণ হিসেবে জগদীশবাবু যে চারিত্রিক বৈশিষ্ট্য চিহ্নিত হয়ে করেন সেটি হলো জগদীশবাবু ভগবানে বিশ্বাসী নন, জগদীশবাবু অহংকারী, জগদীশবাবু পরসেবায় বিশ্বাসী নন, জগদীশবাবু বিষয়ী প্রকৃতির মানুষ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, জগদীশবাবু বিষয়ী প্রকৃতির মানুষ। 65 পরে যে দেখতে পাচ্ছি আমরা, জগদীশবাবুর হাতের থলিতে কী ছিল? সোনার বোল, নোটের তাড়া, খড়ম আর গীতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর জগদীশবাবুর যে হাতের থলি ছিল সেই থলিতে কিন্তু নোটের তাড়া ছিল। 66 থেকে প্রশ্ন, জগদীশবাবু প্রণামী স্বরূপ বিরাগীকে প্রদান করেন 100 টাকা, 101 টাকা, 200 টাকা, 201 টাকা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর 101 টাকা। এরপর আমরা পরের যে প্রশ্ন রয়েছে, তেমনি অনায়াসে ড্যাশ মারে চলে যেতে পারি, শূন্যস্থান পূরণ করো, সোনা, রূপো, মাটি কোনোটাই নয়। তাহলে তেমনি অনায়াসে সোনা মাড়িয়ে চলে যেতে পারি। 68 থেকে বিরাগী তীর্থ ভ্রমণের প্রয়োজনীয়তা অনুভব করেন না, কারণ তার সকল তীর্থ ভ্রমণ হয়ে গেছে, সকল তীর্থই তার বুকে অবস্থিত, তিনি এক স্থানে বসে ভগবত সাধনার পক্ষপাতী, কোনো তীর্থস্থানে ভগবান বাস করেন না বলে তার ধারণা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর সকল তীর্থই তার বুকে অবস্থিত। 69 দাগের যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, জগদীশবাবু বিরাগীকে কিসের জন্য টাকা দিতে চেয়েছিলেন? আহারাদের জন্য, তীর্থভ্রমণের জন্য, মন্দির নির্মাণের জন্য, প্রণামী হিসেবে দেন, অর্থাৎ তীর্থ ভ্রমণের জন্যই কিন্তু বিরাগীকে তিনি টাকা দিতে চেয়েছিলেন। 70-এ এটা কি কাণ্ড করলেন হরিদা? বক্তা হলো কথক, অনাদি, ভবতোষ, বিরাগী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, অনাদি। 71 দাগে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বলছে হরি বিরাগী সেজে টাকা নিতে পারেননি কারণ তাতে তার ঢং নষ্ট হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে, শিল্পকলার অবমাননা হবে, তার শিল্প প্রতিভা স্বীকৃতি পাবে না। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, তাতে তার ঢং নষ্ট হয়ে যাবে। পরের যে প্রশ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, হরিদার এই কথার সঙ্গে তর্ক চলে না, কোন কথা? গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবন এর থেকে বেশি কি আশা করতে পারে? আমি একজন সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কী করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, আমি অনায়াসে ডট ডট দেওয়া আছে সোনা মারিয়েও চলে যেতে পারি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি? অপশান সি, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কী করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। এই কথার সঙ্গে কিন্তু আর তর্ক চলে না। পরের যে প্রশ্ন রয়েছে আমরা দেখব, একটু ঠিক করে নিচ্ছি, দেখো হ্যাঁ বলছে হরিদা কী কারণে পুনরায় জগদীশবাবুর বাড়ি যেতে চেয়েছিলেন? কি কি করতে? ক্ষমা চাইতে, বকশিস দাবি করতে, ভিক্ষা চাইতে, ফেলে যাওয়া খড়ম নিতে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, বকশিস দাবি করতে। পরের প্রশ্ন, বহুরূপী জীবন শুধুমাত্র কি আশা করে? স্বীকৃতি, সম্মান, বকশিস, সচ্ছল জীবন। তাহলে বহুরূপী জীবন কেবলমাত্র বকশিস আশা করে। পরে ওই তো সেই সাদা উত্তরীয়টা ওটা পড়ে রয়েছে, বলছে ওটা হবে না, পড়ে রয়েছে ড্যাশের উপর, তাহলে শূন্যস্থান পুরো মাদুরের উপর, মেঝের উপর, মাটিতে, কোনোটি নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান এ, মাদুরের উপর। 76 দাগে কী বলছে, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদার কোন ভুলের কথা এখানে বলা আছে? টাকা না নেওয়া, জগদীশবাবুকে তিরস্কার করা, জগদীশবাবু অবজ্ঞা করা, কোনোটি নয়। তাহলে সঠিক উত্তর অপশান এ, টাকা না নেওয়া। তাহলে দেখো এই যে এতগুলো প্রশ্ন, অর্থাৎ আমরা পার্ট 3-র ভিডিওতে দেখলাম যে এতগুলো প্রশ্ন উত্তর আমরা আলোচনা করলাম। এর আগে আরও প্রায় 43টি প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরেছি। আশা করি এই সমস্ত প্রশ্ন যত তোমরা প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের প্রস্তুতি ভালো হবে, তোমাদের পড়াশোনা ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। আর একবার স্মরণ করে দিচ্ছি, সাজেশানের লিঙ্ক এর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে গিয়ে সাজেশান কিন্তু অতি অবশ্যই দেখে নেবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।